আপনি ঘটনাস্থলে ছিলেন না, কিন্তু আপনাকে অভিযুক্ত করা হয়েছে। যেই স্থানে, যেই ক্রিমিনাল স্পটেতে ঘটনাটি ঘটেছে, আপনি সেই স্থানে ছিলেনই না, কিন্তু আপনাকে অভিযুক্ত করা হয়েছে, আপনাকে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এবার আদালতে একটা এভিডেন্সের প্রয়োজন হয়, আপনি কিভাবে নির্দোষ প্রমাণ করবেন? এই এভিডেন্স, সাক্ষীটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় কি হয়, বিষয়টা পরিষ্কার হওয়া যাক। অনেক সময় আপনার এলাকায় কোনো ঘটনা ঘটেছে, ক্রাইম হয়েছে এবং আপনার গ্রামে বা বিভিন্ন জায়গায় পরিস্থিতি অনুযায়ী ক্রাইম হয়েছে, সেই ক্রাইম স্পটেতে, প্লেসে, স্থানেতে আপনি ছিলেনই না, অন্য জায়গা কোথাও গিয়েছেন বা কাজের সূত্রে ধরুন কলকাতায় এসেছেন, এই কলকাতায় এসেছেন আপনি, কিন্তু আপনার গ্রামে বা আপনার এলাকাতে ছিলেনই না, কেউ আপনার নামে মামলা করে দিয়েছে, মার্ডারের মামলা করেছে, সেই ক্ষেত্রে আপনাকে আটক করা হবে, গ্রেপ্তার করা হবে। এই যে আপনি কিভাবে প্রমাণ করবেন, আপনি তো ঘটনাস্থলে ছিলেন না। আমি কথা বলছি অ্যালিবাই ডিফেন্সের, অর্থাৎ প্লি অফ অ্যালিবাই, এটা কিন্তু আইনের ভাষায় একে এই ধরনের নাম দেয়া হয়েছে। সেই ক্ষেত্রে আপনার উকিলবাবু কোর্টেতে, আদালতে ইনিশিয়াল স্টেজে, প্রাথমিকভাবে ইনিশিয়াল স্টেজে কোর্টে কিন্তু প্লি, একটা প্লি অফ অ্যালিবাই কিন্তু আবেদন করবে। সেই ক্ষেত্রে আপনাকে সার্কামটেন্সিয়াল এভিডেন্স বা যে সমস্ত এভিডেন্স আছে সেটা কিন্তু কোর্টেতে কিন্তু সাবমিট করতে হবে। এই সাবমিট করার পর আপনি যে ইনোসেন্ট, আপনি যে ক্রাইমটা করেননি বা আপনি যে অন্য জায়গায় ছিলেন, সেই ঘটনার সাথে আপনি যুক্তই নয়, সেই ঘটনার সাথে যুক্ত নয়, একটা কিন্তু ফলস অ্যালিগেশন, মিথ্যা মামলা করেছে। এবার মিথ্যা মামলা করলেও তার কিন্তু বন্দোবস্ত আছে, আইনের কিন্তু সেকশন আছে। সেই ক্ষেত্রে এই যে আপনি ঘটনাস্থলে ছিলেনই না, এই ধরনের একটা ঘটনা, আরো বিষয়টা পরিষ্কার হওয়ার জন্য আপনাদেরকে বলবো, একজন স্কুল শিক্ষক সে হচ্ছে টিউশন পড়ায়, একজন টিউশন শিক্ষক সে টিউশন পড়াচ্ছে এবং বিভিন্ন ছেলে মেয়ে থাকে, তারা টিউশনে আসে। সেই একদিন টিউশনটা কিন্তু বন্ধ করা হয়, বন্ধ দেয়া হয়। সেই বন্ধ দেওয়ার ফাঁকে সেই মাস্টারমশাই কোথাও বেড়াতে গেছেন এবং দেখা যাচ্ছে যেই ছাত্রীটি, একজন ছাত্রী সেই টিউশন যাওয়ার নাম করে অন্য জায়গায় বন্ধুদের সাথে বেড়াতে যায় এবং রাত হয়ে যায়। সেই রাত হওয়ার সাথে সাথে এবং টিউশনের মাস্টারকে ফোন হয়, ফোন যায়, গার্জেন থেকে ফোন করে। এবার গার্জেনের একটা চিন্তা যে রাত হচ্ছে, সন্ধে হচ্ছে, মেয়ে কেন বাড়ি ফিরে এলেনি। শিক্ষক মহাশয় যে আসে তাকে ফোন করা হয়। শিক্ষক মহাশয় বলছে যে আমি তো আজকে টিউশন বন্ধ দিয়েছি, আপনার মেয়ে কোথায় গেছে আপনি খোঁজ করুন। না, আপনি টিউশন যাওয়ার নাম করে সে বেরিয়েছে। সেই ক্ষেত্রে এই যে শিক্ষক মহাশয় কিন্তু তারকেশ্বর গিয়েছিল, তারকেশ্বর বিভিন্ন মন্দির আছে, ঠিক আছে, সেই মন্দিরে পূজা দিতে গিয়েছিল। সেই পূজা দিতে গিয়েছিল, এই যে ট্রেনে গিয়েছিল, কার সাথে গিয়েছিল একটা এভিডেন্স আছে, ট্রেনের টিকিট, কার সাথে গিয়েছিল, পূজা স্থানে যে ছিল, সিসিটিভি ফুটেজ বা বিভিন্ন ধরনের যে ফুটেজ আছে সেটা কিন্তু এভিডেন্স। পরবর্তীকালে সে মেয়েটি রাগ করে কিন্তু বাড়ি ফেরে। এই যে আপনি ঘটনার সাথে যুক্তই ছিলেন না, এই যে আপনি ঘটনার সাথে সেই ক্রাইম স্থানেতে আপনি যুক্তই ছিলেন না, সেই ক্ষেত্রে আপনার নামে কিন্তু মামলা হয়ে যাচ্ছে। তাই আপনি কোথাও ধরুন বিদেশে কোথাও কাজ করেন, প্রবাসী বিদেশে কোথাও কাজ করেন, আপনার আপনার বাড়িতে আপনার বাড়িতে কোনো গন্ডগোল হয়েছে, মারপিট হয়েছে বা বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, ক্রাইম ঘটেছে, অফেন্স ঘটেছে, অপরাধ ঘটেছে, সেই ক্ষেত্রে আপনাকে অপরাধী বানিয়ে দেওয়া হচ্ছে। এই যে অপরাধী আপনাকে বানিয়ে দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে একটা প্রমাণ করার এভিডেন্স দরকার। সেই এভিডেন্স সার্কামটেন্সিয়াল এভিডেন্সের খুবই প্রয়োজন। সেই ক্ষেত্রে ভারতীয় Evidence Act, Indian Evidence Act যেটা নতুন আইন ছিল, এখন কিন্তু পুরাতন আইন ছিল সেটা, কিন্তু এখন নতুন আইন এসেছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম দু হাজার তেইশে নাইন, সেকশন নাইন যেটা বলে যে when fact not otherwise relevant become relevance আইনের ভাষায়। এক্ষেত্রে অ্যালিবাই, প্লি অফ অ্যালিবাই বলে একে, আইনের টার্মে, আইনের কথা থেকে প্লি অফ অ্যালিবাই বলে। সেই ক্ষেত্রে এই যে যে ফ্যাক্টটা ঘটছে, ঘটনাটি ঘটছে, fact of inconsistence inconsistent with in issue or relevant fact, এটা আইনের কিন্তু সেকশন ইলেভেনে স্পষ্টভাবে বলে দিয়েছে, ঠিক আছে। ইলেভেনটা ছিল আগের আইনে, কিন্তু এখন নতুন আইনে কিন্তু নাইনে এসেছে। এটা হচ্ছে আইনের এভিডেন্স, যে সাক্ষীর বিষয়গুলি আইনগুলি আছে, আইনের ধারার একটা চেঞ্জ হয়েছে। পরিস্থিতি অনুযায়ী মানুষের বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনে অনেক কিছু ঘটনা ঘটে, সেই ঘটনার সাথে সাথে আপনি কিন্তু এভিডেন্সগুলো কিন্তু প্রত্যেক দিনকার এভিডেন্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে মানুষ যার হচ্ছে হিংসাত্মক মনোভাব বা বিভিন্ন ধরনের একে অপরের উপর যে সমস্ত সোসাইটিতে কার্যকলাপ ঘটে, সেই ক্ষেত্রে মানুষ যদি আপনাকে এই ধরনের ফাঁসিয়ে দেয়, আপনি যদি অভিযুক্ত হন, আপনি যদি গ্রেপ্তার হন, বা এই ধরনের আপনি সেই স্পটে অর্থাৎ ক্রাইমের স্থানে ক্রাইমের স্থানে ছিলেন না, এই যে ডিফেন্সের ব্যাপারটা, অ্যাজ এ ডিফেন্স সে একটি ছেলে বা পুরুষ সেই স্থানে কিন্তু ছিলই না, সে তারা অন্য জায়গায় ছিল, কিন্তু ঘটনাটা যেখানে ঘটেছে তারা কিন্তু ছিল না, তারা কিন্তু অন্য জায়গায় ছিল। এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা আদালতে কিন্তু প্রমাণ করতে হবে।